আল্লাহ তাআলা কোরআনুল মাজিদ নিয়ে যে চ্যালেঞ্জ করেছেন যে এটাকে নকল করা সম্ভব নয়, এটার মতো সূরা আয়াত বা ছোট্ট সূরা বানায় নিয়ে আসা সম্ভব নয়, এটার মতো কোরআন, এটার মতো আয়াত, এটার মতো সূরা বানানো সম্ভব নয়, কেন করেছেন? তার অনেকগুলো সমীকরণ আছে, তার মধ্যে একটা সমীকরণ আমরা আলোচনা করি। আজকে আলোচনা করব কোরআনের সবচেয়ে ছোট্ট সূরা, সূরা কাউসার নিয়ে। সূরা কাউসারের মধ্যে কি গাণিতিক কারিশমা আছে যে এটাকে নকল করা যায় না? এর মধ্যে অন্তর্নিহিত তাৎপর্য তো আছেই। আমরা শুধুমাত্র গাণিতিক সমীকরণ নিয়ে আলোচনা করি। দেখুন, কোরআন মাজিদের সূরা কাউসার, এটা হচ্ছে কোরআনের একশো আট নাম্বার সূরা। এই একশো আট নাম্বার সূরার মধ্যে দশের একটা মহা সমীকরণ রয়েছে। যেমন ধরুন, এই সূরার নামকরণ হচ্ছে সূরা কাউসার। এই কাউসার শব্দের শেষ অক্ষর হচ্ছে র। দুই হচ্ছে এই সূরার প্রতিটা আয়াতের শেষ অক্ষর হচ্ছে র। এই র হচ্ছে কোরআনুল মাজিদের অক্ষরগুলো, অর্থাৎ হরফগুলো। এই হরফগুলোর দশতম হরফ হচ্ছে র, যেই র এই সূরার প্রত্যেকটা আয়াতের শেষ অক্ষর। দুই হচ্ছে এই সূরার তিনটা আয়াতের মোট শব্দ সংখ্যা হচ্ছে দশ। তিন হচ্ছে এই সূরার প্রত্যেকটা আয়াতের মধ্যে দশটা করে হরফ আছে। রিপিটেশন হরফ বাদ দিয়ে একটা হরফ একবার করে যদি আপনি ধরেন তাহলে দশটা করে হরফ পাবেন। চার হচ্ছে এই সূরার মধ্যে এই যে শেষ অক্ষর র, এই র দিয়ে শেষ হয়েছে এরকম কোরআনুল মাজিদ দশটা সূরা আছে। সূরাগুলো হচ্ছে পাঁচ নম্বর সূরা, বাইশ নম্বর সূরা, একত্রিশ নম্বর সূরা, বিয়াল্লিশ নম্বর সূরা, চুয়ান্ন নম্বর সূরা, ষাট নম্বর সূরা, সাতানব্বই নম্বর সূরা, একশো নম্বর সূরা, একশো তিন নম্বর সূরা এবং একশো আট নম্বর সূরা। এই সূরাগুলোর প্রত্যেকটি সূরার শেষ অক্ষর হচ্ছে র। পাঁচ নম্বর হচ্ছে এই সূরাটিতে সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে আলিফ। এই আলিফ অক্ষরটি এই সূরায় মোট দশ বার ব্যবহার হয়েছে। ছয় হচ্ছে এই সূরাটিতে দশটা অক্ষর একবার করে ব্যবহার হয়েছে। সাত হচ্ছে এই সূরাটিতে প্রথম শব্দ হচ্ছে ইন্না। এই ইন্না শব্দ দিয়ে কোরআনের প্রথম যে আয়াতটি, সেই আয়াতের শব্দ সংখ্যা হচ্ছে দশ। সেটা হচ্ছে সূরা বাকারার ছয় নম্বর আয়াত। তো এরকম সূরা কাউসারের এই দশের সমীকরণ অসম্ভব রকমের গাণিতিক ভাবে মেলানো, আপনি চাইলেই এটাকে নকল করতে পারবেন না বা এরকম একটা বানায় আনা সম্ভব নয়। আরও মজার ব্যাপার আছে, এই সূরাটিতে কোরবানির কথা বলা হয়েছে, যেটা জিলহজ মাসের দশ তারিখের সাথে সম্পর্কিত। সো এত দিক থেকে সমীকরণ মিলায়ে এক একটা সূরা, যেমন সূরা লাহাব, সূরা লাহাবের মধ্যে আছে বেজোড়ের সমীকরণ, সূরা ফাতিহার মধ্যে আছে উনিশের সমীকরণ, এবং উনিশ কোরআনুল মাজিদের সকল সূরার সকল আয়াতের মধ্যে এবং একটা আয়াতের থেকে আরেকটা আয়াতের সাথে সমীকরণ মিলায় এই উনিশকে এমনভাবে এর মধ্যে কোট করে রাখা যে আপনি আমি চাইলেই এর থেকে একটা হরফও আমরা কমাতেও পারবো না, বাড়াতেও পারবো না। কোরআনের এই গাণিতিক বিস্ময় এক মহাবিস্ময়।